আমি মনে করি আপনি যদি একটু ইন্টেলিজেন্ট হন আর একটু যদি মোটামুটি ঘাটাঘাটি যদি করেন, অলমোস্ট কিছু একটা আসবে। হ্যাঁ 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 না আলহামদুলিল্লাহ ওইটা।
স্যাটিসফাই এই জায়গা থেকে? তাহলে আমার যেটা মনে হয়, আপনারা প্রত্যেকেই যারা যাওয়ার প্ল্যান করতেছেন মিনিমাম এক মাস আগে জানাবেন। আসসালামু আলাইকুম। দশ হাজার টাকায় চায়না এমন শিরোনামে একটা ভিডিও আপনারা ঠিক এক মাস ষোলো দিন আগে দেখেছিলেন ছাব্বিশে আগস্টে, যেটা করেছিলেন আমাদের প্রিয় লিঙ্কন ভাই। এবং এই বিষয়টা নিয়ে অনেকে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছিল যখন লিঙ্কন ভাই থাকাকালীন একজন চায়না থেকে আসার সময় তিনি তার অভিব্যক্তি আমাদের সাথে শেয়ার করেছিলেন। তার চায়না থেকে আসার ভাইয়া যেই বিষয়ে কথা বলেছিলেন, যেই বিষয়টা আলোকপাত করেছিলেন সেটা সঠিক কিনা। আজকে আমাদের পাশে আছে আরিফ ভাই। আরিফ ভাইকে আপনারা অনেকেই দেখেছেন গত দুই দিন আগে বা কিছুদিন আমাদের এই ভিডিও পাবলিশ হওয়ার তিন চার দিন আগে আপনারা দেখবেন তিনি চায়নাতে ভাইয়ের সাথে ছিলেন এবং সেই বাসাতেই ছিলেন যেই বাসাতে আমাদের সকলকে ফ্রি থাকার একটা প্রস্তাব ভাইয়া দিয়েছিল মাসে পাঁচজন। তো আরিফ ভাই চায়না থেকে গিয়েছেন, সেখানে ভাইয়ের সাথেই ছিলেন, সেনজেনেও গিয়েছেন, বাসায় ছিলেন। অল ওভার ওনার একটা ভালো ওভারভিউ এই সম্পর্কে হয়েছে। এবং তিনি দেশে আসার সময় আসলে তিনি দশ হাজার টাকায় আসতে পারলেন নাকি তার চেয়ে বেশি পেলেন, নাকি তার কি তার অভিব্যক্তি এই বিষয়ের প্রতি, আমরা তার থেকেই শুনবো। আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টা ক্লিয়ার হবো। আরিফ ভাই, আপনার অপিনিয়নটা দিবেন আমাদের যারা দেখছে তাদের জন্য।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন এবং দেখছেন, এর আগে কয়েকটা ভিডিওতে আমিও ওপিনিয়ন শেয়ার করছি। যেহেতু আমি চায়নাতে গেছি, অনেকে হয়তো বা ভয় পাচ্ছেন চায়নাতে যেতে। আমি আনফর্চুনেটলি হচ্ছে সাডেনলি আর কি ডিসিশন নিয়েছি যে দেখি যাই, ভাইয়ের কথার উপর ভিত্তি করে দেখি যাই আদৌ কি যাওয়া সম্ভব, যেহেতু আমার টাকা খরচ হচ্ছে না বা আমি ব্যবসার যদি কোনো আইডিয়া যদি পাই আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি পারছি। তবে আমি তো অনলি আসলে সিক্স ডের জন্য গিয়েছিলাম, কিন্তু এইখানে আমি মন আপনাদেরকে সাজেস্ট করবো যে অন্তত মিনিমাম দশ দিনের জন্য আপনারা যদি ব্যবসার উদ্দেশ্যে যদি যান দশ দিনের জন্য যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা বললো যে লিঙ্কন ভাই দশ হাজার টাকায় যে যেটা, এটা অনেকের হয়তো দশ হাজার টাকা খরচ হবে। আমি মনে করি কেউ যদি কিছু টেকনিক্যালি যদি কিছু যদি কিছু অবলম্বন করে বা ব্যবসায়িক উদ্দেশ্যে যদি কোনো কিছু যদি করে, তার কিছু প্রফিট হবে। যেমনটা আমি আসলে আপনাদের কাছে শেয়ার করতে চাই না যে আমার কত প্রফিট হয়েছে, আলহামদুলিল্লাহ আমার ক্যাপাসিটি ক্যাপাসিটি কারণ আপনারা জানেন যে আমি, আর আরেকটা কথা যেটা লিঙ্কন ভাই আপনারা হয়তো বা কোনো একটা পথ দেখাইবো, কিন্তু আপনারা কিন্তু নিয়ে যাইব না, আপনার ওই পথটা হচ্ছে আপনার নিজের কিন্তু তৈরি করে নিতে হইব।
এটা যার ক্যাপাসিটির উপরে সে আর্ন করে নিয়ে আসবে।
আমি দীর্ঘ বাইরে একটা কথাতে কিন্তু আমি মোটামুটি আরেকটু বেশি ইন্সপায়ার হয়েছি, যেটা হচ্ছে উনি বলছে যে উনি পার ডে দশ কিলো হাঁটছে। আমি এইখানে কিন্তু আমার অ্যাপসে দিয়ে রাখছি আমি কয় কিলো হাঁটছি, এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমি পঁচিশ কিলো উনিশ কিলো পর্যন্ত হাঁটছি সোর্সিং এর জন্য। আর এক মার্কেটে যাওয়ার পরে আমি তো প্রথমে হচ্ছে আপনার একটা বিষয় আমি মনে করছি যে একদিনই আমি দুই তিনটা মার্কেট মনে হয় ভিজিট করতে পারবো। আমার বন্ধু এর সাথে গেছে, সেও কিন্তু আসলে ওইরকম কোনো কিছু করতে পারে নাই, আছে সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। আমরা দুই বন্ধু দেখলাম যে যদি আপনি মানে ডিপলি যদি কোনো কিছু যদি ভালো কিছু যদি লাভের আশা করতে চান, আপনি এক মার্কেটের ভিতরে তিনি কত হাজার হাজার মনে করেন যে আপনার এটা কি বলে যে সাপ্লায়ার, অনেক সাপ্লায়ার, সবার কাছ থেকে তো রেট একরকম পাবেন না, সবার কাছ থেকে কিন্তু আপনি একই জিনিস পাবেন না। যেমন অনেকে হয়তো আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, আমি একটা ওইখানে একটা বোকা একটা বোকার মতো একটা কাজ করছি, আমি মনে করছি যে হচ্ছে ফ্রি ভিপিএনটা আমি পাবো, কিন্তু আমি ভিপিএনটা না নিয়ে হয়তো অনেকের মেসেজের উত্তর আমি দিতে পারি নাই, সেজন্য আমি আসলে এক্সট্রিমলি সরি, আমি বুঝতে পারি নাই যেহেতু আমার ফার্স্ট ফার্স্ট ট্রাভেল তো। তো ওইখানে গেলে আপনারা ভিপিএনটা নেবেন। আর এইভাবে যারা যাদের অ্যান্সার দিতে পারছি তো দিছি, এবং তাদের প্রোডাক্টের প্রাইস সম্পর্কে যেরকম ধারণা চাইছেন অনেকে সুইটেবল প্রাইস পাইছেন আলহামদুলিল্লাহ। তো আমি আশা করি আপনি যদি নিজে যদি দৃঢ় বিশ্বাসে আপনি যদি আগান, ইনশাল্লাহ এখান থেকে সফল কাম হবেন। এখানে যেটা বলা হয়েছে যে দশ হাজার টাকায় আপনি চায় না, আমি মনে করি আপনি যদি একটু ইন্টেলিজেন্ট হন আর একটু যদি মোটামুটি ঘাটাঘাটি যদি করেন, অলমোস্ট কিছু একটা আসবে ইনশাল্লাহ, আমি মনে করি
তাহলে আমরা একটা একটা বিষয়টা ক্লিয়ার করি। আপনি এখানে দশ হাজার টাকা চায়না বিষয়টাকে স্বীকার করে নিলেন এবং এটা বেশি হতে পারে, সেদিকে আমরা না যাই, দশ হাজার টাকা চায়না।
ইনশাল্লাহ। আমার আমার দশ হাজার দশ হাজার লাগে নাই ভাই। আমি সবাই বলি রিজিকের মালিক তো আল্লাহ পাক, তাই না?
হ্যাঁ রাইট, জি
আমি যেহেতু অন্য একটা বিজনেস বিজনেসের সাথে ইনভলভ, এটা আপনারা আগেও জানেন, বা ওইখানে যখন আমি প্রোডাক্ট সোর্স করছি সবাইকে আমি দিছি।
হুম
অলমোস্ট আমি মোটামুটি গুয়াংজু এবং গুয়াংজুর বাহিরেও কিন্তু কয়েকটা ফ্যাক্টরি ভিজিট করছি আমি ইন্ডিভিজুয়ালি। এটা আমি বলতে চাই না, এটা হচ্ছে আমার ক্যাপাবিলিটির উপর, ঠিক আছে?
হ্যাঁ আপনার আপনার আচ্ছা, এই জিনিসটা একটা গেল।
আমি যেখানে ঠেকছি, আমি যেখানে হয়তো আটকাইছি, আমি লিঙ্কন ভাইয়ের সাথে সাথে এস এম এস করছি, ভাই এটা কেমনে কি, বা ওইখানে কিভাবে যাব, বা কিভাবে কি তাদের সাথে আমি কথাবার্তা কিভাবে কি করব, ভাই আমাকে বলে দিছে, আমি গেছি।
হুম হুম আচ্ছা
আর যেটা বললাম না যে যেহেতু আমার ভিসাটা আমি নিজে করছি, আমি প্রসেসিংটা নিজে করছি, টিকিটিংটা আমি নিজে একদম চিপের ভিতরে করতে পারছি, সেক্ষেত্রে আবার আরেকটা ওয়ের মাধ্যমে হয়তো আমি কিছু প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা ওইরকম না, তবে তবে ওইরকম না, তবে হচ্ছে সম্ভব, হ্যাঁ সম্ভব।
হুম আচ্ছা ঠিক আছে, এটা এটা আমরা বুঝতে পারছি, সম্ভব, বিষয়টা হচ্ছে সম্ভব। আরেকটা পয়েন্ট যেটা, যেমন একটা পয়েন্ট হলো আপনি দশ হাজার টাকায় চায়নার এই বিষয়টা গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে ভাইয়ার যেহেতু অনলাইনে আপনি একটা অ্যাপের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স আপনার ছিল, এইখানে তো আপনার কিছু বেনিফিট আসছে, মানে একটা একটা ক্লায়েন্ট বেস অথবা কেউ নক করা, এই এটা তো আপনি মোটামুটি স্যাটিসফাই এই জায়গা থেকে।
হ্যাঁ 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 না আলহামদুলিল্লাহ ওইটা।
তাহলে আমার যেটা মনে হয় আপনারা প্রত্যেকেই যারা যাওয়ার প্ল্যান করতেছেন মিনিমাম এক মাস আগে জানাবেন, এবং এই ভিডিওটার নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে ভাইয়ার ভিডিও দেওয়া থাকবে যেখানে তিনি চায়নাতে ছিলেন, এটা তাদের জন্য যারা খুব বেশি সন্দেহপ্রবণ।
আর আরেকটা হচ্ছে যারা নতুন যাবে, আমি আমি কেন জানি হচ্ছে চায়নাতে হচ্ছে আপনার ট্যাক্সিতে চড়াটা কমফোর্টেবল।
হুম
Not only আসলে মানির বিষয় না, টাকার বিষয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনার ট্যাক্সির চাইতে মেট্রোতে চড়াটা হচ্ছে সবচাইতে বেস্ট এবং খুব চিপে। যেমন আমি তো প্রতিদিন হচ্ছে সকালবেলা দেখা যাইতেছে হয়েছে, প্রথম দিন তো হচ্ছে আপনারা তো জানেনই আমি হোটেলে খাইছি, আমার উনাশি আরএমবি গেছে, উনাশি আরএমবি গেছে এবং পানি অ্যান্ড জুস সহ অলমোস্ট আপনার নাইনটি সিক্স এর মতন চলে গেছে। তো আমি লিঙ্কন ভাইয়ের বাসায় হচ্ছে আপনার রান্না বান্না করছি, রান্না বান্না করে এটা খাইতাম সকালবেলা, রান্না করে সুন্দর মতন খাইয়ে খেয়ে মেট্রো ধরে আমার আমার যেই যেই জায়গাতে আমি তো সুন্দর মতো নোট করে নিছি কোথায় কোথায় যাব, কোথায় কি করব না করব সবকিছু করছি, ওইখানে চলে যেতাম।
হুম
এই জিনিসটার বিষয়টা হচ্ছে এটা তো যদি আপনারা যদি ট্যাক্সিতে যদি ইউজ করেন, আপনার দেখা যেতেছে যে মনে করেন যে আপনার পুরো পকেট খালি হয়ে যাবে।
হুম
আপনি মেট্রোতে কিভাবে যাইবেন, কিভাবে কি করবেন, আমি চাইছিলাম যে একটা ভিডিও করতে, আমি ভিডিও মেক করছি, আমি বাইরে এটা সম্পূর্ণ দিয়ে দিব, বাইরে কাট করে সুন্দর মতন, যাতে যে আপনাদের বোঝার ক্ষেত্রে কিভাবে আপনার টিকিটটা কাটবেন, কিভাবে কি করবেন, এটা ইন্ডিভিজুয়ালি আমি ইউটিউবে পাই নাই, সবাই দেখছে যে দেখাইছে এভাবে এভাবে করেন, বাট একদম প্রপারলি আপনি কিভাবে আরএমবি দিয়ে কিভাবে যা কিছু করবেন বা কোনো কোন স্টেশনে আপনি যদি হারায় যান কিভাবে আপনি যা কিছু করতে পারবেন, সব ভিডিও আমি বাইরের কাছে দেবো, ইনশাল্লাহ আপনারা পাইয়ে যাবেন, যাতে যে আপনাদের জন্য সুবিধা সুবিধা হবে।
আচ্ছা, তাহলে আরেকটা বিষয় আরেকটা বিষয় আপনি একটু ক্লিয়ার করেন, বাসায় যারা যাবে এরা আসলে রান্না করে খাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই বিষয়গুলো আপনি কেমন দেখছেন এবং কেমন হওয়া উচিত একজন যখন যাবে সেখানে?
আমি আসলে নাম বলবো না, তবে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করি, ভাই আমরা নিজের বাসায় থাকলেও তো আমরা নিজেরা মনে করেন নিজের বিছানাটা একটু মনে করেন যে ঝাড়ু দিতাম বা সব কিছুই করতাম, তাই না? বা আমি নিজে যদি ধরেন যে মেসে যদি থাকি, আমার তো সবকিছু রান্নার পরে তো সবকিছু গুজগাছ আমার নিজেরই করতে হইতো। তো আমি মনে করি যে আমরা যারা যাবো ভাই, সবাই বাসাটা নিজের বাসা মনে করবেন, সবাই নিজের মতন করে গুজগাছ করবেন, গুজগাছ করে রাখবেন, ঠিক আছে? কারণ হচ্ছে দেখা যায় হচ্ছে আমরা কেউই জমিদার না, আমরা কেউই জমিদার না, আমরা যাচ্ছি ওইখানে কিছু বেনিফিটের জন্য, যাতে যে বেনিফিট পায়া যাতে যে আমরা যাতে যে কোনো কিছুতে যাতে না ভুলে যাই, ঠিক আছে?
ওকে
সবাই সবার মতন করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব এবং সবার সাথে মানে ভালো আচরণ এবং আমার যে যে কাজ যা যে যে যা কিছু আছে সবকিছু ঠিকঠাক মতন করে গুজগাছ করে রাখবো।
ওকে, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। আরিফ ভাইকে অনেক বেশি ধন্যবাদ।
আচ্ছা,
আর আমার যেটা মনে হয়, আপনারা যারাই যাচ্ছেন, যাবেন বা যাওয়ার প্ল্যান করছেন, তারা এই ভিডিওগুলো দেখবেন। আরিফ ভাই ছিল আমাদের দ্বিতীয় এক্সপেরিমেন্ট এবং তিনি ক্যামেরার সামনে আসছেন, এজন্য তাকে অনেক বেশি ধন্যবাদ। মানে নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।